হালাল খান আর পর্দা করুন, স্বামীর খেদমত করুন। বিশেষ করে আমার মায়েদের বলবো, কিছুদিন আগে বিহারে ভোট হয়ে গেল, অনেকে দশ হাজার টাকা নিয়ে বিজেপির হয়ে নেচেছিল, বিজেপিকে ভোট দিয়েছে, ভোটের পর বিজেপি তাদেরই ঘর ভাঙছে। ও আমার আম্মা বোনেরা, এক হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকায় বিক্রি হবেন না। আগামী দিন আপনার স্বামীকে বিদেশি বলে এসআইআর করে এনআরসি করে ক্যাম্পে ভরে দেবে, তখন কি হবে? নিজেদের পাওয়ার তৈরি করুন। পাঁচ হাজার আমি কারো দয়াই লোবো কেন? আল্লাহ আমাদের যে ওয়াকাফ দিয়েছে, ওয়াকাফকে যদি মাথা পিছু ভাগ করা হয়, প্রতি বছরে এক একটা মুসলমান পাঁচ লাখ দশ লাখ করে টাকা পাবে। এত টাকা আছে আমাদের, এটা দখল করতে হবে। দখল করতে গেলে যে রাস্তায় ওরা দখল করেছে সেই রাস্তা আমাদেরকে দখল করতে হবে, রাজ পাওয়ার দরকার। কথা কি কষ্ট নিলেন? একজন ধর্ম প্রচারক হিসাবে আমার কওমকে বোঝানো দরকার আছে না নাই? হ্যাঁ, আসেন তওবা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, যে দাওয়াতটা দিলাম মার্চের ছয় সাত আট, এটাও বলে দিই, ওই তিন দিন কিন্তু মা বোনেদের যাওয়া নিষেধ। এটা অন্য কোনো পীরের দরবার নয়, দাদা হুজুরের দরবার। দাদা হুজুরের দরবারে যদি যেতে চান মা বোনেরা, অন্য এমনি দিনে যাবেন, মহালে যাবেন, পীর আম্মা পীর বোনেদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন। ওই তিন দিন যাওয়া নিষেধ। কেন? ওই তিন দিনে বললাম তো এক কোটির ওপরে লোক হয়, এই এক কোটি লোকের মাঝে মা বোনেরা যাবে, এটা বেউজ্জতি হবে না? হবে না। আমার ইসলাম ইজাজত দেয়নি, আমার রসুল ইজাজত দেয়নি, দাদা হুজুর ইজাজত দেয়নি। অনেকে মক্কা শরীফকে দলিল দেবে, মক্কা মদিনাকে আলাদা জায়গায় রাখুন, মক্কা মদিনাকে আপনার।